কতটা ভাগ্যবান হলে এমন একজন শাশুড়ি পাওয়া যায় যে কিনা ছেলের বউয়ের জন্য নাস্তা রেডি করে রেখে তারপরে অফিসে যায়। আর আমি এই যে দেখেন বেলা নয়টা বাজে ঘুম থেকে উঠে একদমই রেডি নাস্তা খাচ্ছি। রুটিগুলো আম্মু একদম বানিয়ে রেখে গিয়েছিল, আমি শুধুমাত্র ভেজে নিয়েছি। আর এখানে আলু ভাজি, সেই সঙ্গে ডিম ভেজে রেখে গিয়েছে। এই আলু ভাজিটা একটু শক্ত হয়ে গিয়েছিল, মানে নর্মালি আমরা ভাতের সঙ্গে যেমনটা খাই আম্মু ওরকমটাই করে ফেলেছে। আমরা যেহেতু রুটি খাবো তো সাদিদের জন্য আমি আজকে সকালে নাস্তাতে রুটি রেখেছি, তো ওর রুটিটা আমি ভিজিয়ে রেখেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আমার বেলকনির অবস্থা তো দেখতেই পাচ্ছেন কতটা ভয়াবহ। তো এটাকে আজকে একটুখানি ক্লিন করতে হবে, কেননা অনেক বেশি ধুলাবালি জমে গেছে। আমার সাদা যে র্যাকটা ছিল ওইটা আমি ক্লিন করে নিয়েছি। এখন বেলকনিটাকে আমি অফ ক্যামেরাতে ক্লিন করে নিয়েছি। বেলকনি ক্লিনিংয়ের ভিডিও আমি অনেকবার শেয়ার করেছি, তাই আজকে আর করলাম না। এই যে দেখতে পাচ্ছেন অফ ক্যামেরাতে পুরো বেলকনিটা আমি একদমই ডিপ ক্লিন করে ভালো করে সব কিছু মুছে নতুন করে সাজিয়েছি। সেই সঙ্গে পুরাতন যে গাছগুলো ছিল যেগুলো একদম মরে গেছে ওগুলো সব ফেলে, আর টবগুলো আমি ফেলে দিয়েছি যেগুলো ভেঙে গিয়েছিল। তো মোটামুটি একদমই ক্লিন করে নিয়েছি। আর সবগুলো গাছ আবার নতুন করে লাগিয়ে নিয়েছি, মানে যেই গাছগুলো নতুন করে লাগানোর দরকার ছিল। বেলকনিটার এখন আর সেরকমভাবে আমি লুক পরিবর্তন করছি না, কারণ কিছুদিন পরে ইনশাল্লাহ আমি বেলকনিটাকে একদমই নিউ একটা লুক দিব। তো তার জন্য আমার দেয়ালটাকে কালার করতে হবে, আর দেয়াল কালার করা নেই বলে আমি এখন আর সাজাচ্ছি না। ইনশাল্লাহ যখন সাজাবো তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখন হচ্ছে সব কাজকর্ম শেষ করে আমি একটু বাজার গোছাতে চলে এসেছি। সকালবেলা সাদিদের বাজারগুলো গুছিয়ে নিয়েছি, এগুলো গতকাল রাতে আমি করেছি, তো রাতে আর গুছাইনি, ওভাবে রেখে দিয়েছিলাম। এখন সকালে একটা একটা করে বের করে নিচ্ছি। ব্রোকলিটা আমাদের এইদিকে খুব একটা পাওয়া যায় না, এটা সেই বোর্ড বাজারের একদম বড় যেই বাজার সেখান থেকে আনতে হয়। তো আমি যেহেতু গতকাল ওই দিকে গিয়েছিলাম, একবারে দুইটা নিয়ে এসেছি। বারবার আসলে রাস্তা পার হয়ে ওই দিকটাতে যাওয়া খুবই ঝামেলা, তাই দুইটা নিয়ে এসেছি যেন ফ্রোজেন করে রাখতে পারি আর ওর খাবারে আমি দিতে পারি। সেই সঙ্গে নিয়ে এসেছি বিটরুট। আমি যেহেতু সাদিদকে সবজির সঙ্গে একটু বেশি পরিচিত করছি, ওকে কিন্তু মাছ মাংসের তুলনায় আমি শাক সবজিটা বেশি খাওয়াই, যার কারণে ওর শাক সবজির প্রতি আকর্ষণটাই বেশি, মাছ মাংসের থেকে ও শাক সবজি খেতে বেশি পছন্দ করে।
একই ধরনের সবজি প্রতিদিন ওকে না দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন সবজির সাথে পরিচিতিটা যেন ওর হয়, এই কারণেই আমি বিভিন্ন ধরনের সবজি নিয়ে আসি। সব সবজি মোটামুটি ট্রাই করিয়েছি, তবে এই যে বিটরুট আর ব্রোকলিটা এখন পর্যন্ত দেয়া হয়নি। এগুলোর বাইরেও আরও অনেক সবজি এখনও আছে যেগুলো ওকে আমি দেইনি। তো ইনশাল্লাহ একটা একটা করে সব সবজি ওকে ট্রাই করাবো। আর বিটরুট, ব্রোকলি এই দুইটা সবজি কিন্তু আমাদের হেলথের জন্য অনেক উপকারী। তো এটা আমি চেষ্টা করছি ছোটোবেলা থেকেই ওকে খাওয়ানোর অভ্যাস করতে। সেই সাথে নিয়ে এসেছিলাম কলা আর হচ্ছে গাজর। গাজরটা অনেক সস্তাতে ছিল, মাত্র পঁচিশ টাকা কেজি। তো আমি দুই কেজি গাজর নিয়ে এসেছি, সাদিদও খাবে, সেই সঙ্গে আমরাও খাবো। আমি গাজরের হালুয়া, লাড্ডু অনেক ধরনের রেসিপি ট্রাই করব বলে একটু বেশি নিয়ে এসেছি। সাদিদকে তো সবসময় আমি কোয়েল পাখির ডিম খাওয়াই, আপনাদের সঙ্গে আগেও শেয়ার করেছি, তাই ওর জন্য এখানে ডিম নিয়ে এসেছি। আর আমি প্রতিবারই একশো টাকার ডিম আনি, দেখা যায় আমার বারো থেকে পনেরো দিনের মতো চলে যায়, কারণ প্রতিদিন আমি সাদিদকে দুইটা করে ডিম খাওয়াই। তো যাই হোক, বাজারগুলো গুছিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে সাদিদের সকালবেলার নাস্তা তৈরি করব। তো আজকে সকালে সাদিদের নাস্তায় আমি দিয়েছিলাম বিটরুটের পায়েস। পায়েস বলতে এই বিটরুটটাকে আমি সুজি দিয়ে রান্না করেছিলাম একটু পায়েসের মতো করে। তো খাবারটা দেখতে এত সুন্দর হয়েছিল। বিটরুটের কালারটা আমার ভীষণ রকম ভালো লাগে, এটা আসলে যতটা উপকারী ততটাই দেখতে সুন্দর। যাদের শরীরে রক্ত স্বল্পতা আছে বা শরীরে রক্ত কম আছে তারা কিন্তু রেগুলার বিটরুট খেতে পারেন। বিটরুট কিন্তু শরীরে রক্ত বাড়াতে অনেক বেশি হেল্প করে, তাই বিটরুটটাকে প্রতিদিন যদি আপনি খেতে পারেন আপনার অনেক উপকারে আসবে। এটাকে জুস আকারে খাওয়া যায়, ভাজি করে খাওয়া যায়, সালাদ আকারে খাওয়া যায়, বিভিন্ন সময় বিভিন্নভাবে এটাকে খাওয়া যায়। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমি গাজর আর বিটরুটটাকে এভাবে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আর কড়াইতে এখন দিয়ে দিব ঘি। আমি সাদিদের রান্নাগুলো বেশিরভাগ সময় এখন ঘিতেই করছি, তেলটাকে আমি অ্যাভয়েড করি, কারণ সয়াবিন তেলটা আমাদের বড়দের জন্যই কিন্তু স্বাস্থ্যে অনেক বেশি ক্ষতিকর প্রভাব ফেলে। তো যত কম তেল খাওয়া যায় ততই ভালো। মাঝে মধ্যে আমি তেল দিয়েও রান্না করি, তবে পরিমাণটা খুবই কম দিই। আর ঘি দিয়ে যখন রান্না করি তখন তো কোনো সমস্যা নেই, কেননা ঘি এবং বাটারে গুড ফ্যাট থাকে, যেটা আমাদের বড় এবং ছোট সবার হেলথের জন্য অনেক বেশি দরকার। তো যাই হোক, ঘিয়ের মধ্যে আমি গাজর আর বিটরুটটাকে একটু ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম সামান্য একটু সুজি। এখানে কিন্তু সুজিটা মেইন উপাদান না, মেইন উপাদানটা হচ্ছে বিটরুট আর গাজর, তাই সুজিটা পরিমাণে কম দিলেও কোনো সমস্যা নেই।
সুজিটা কার্বোহাইড্রেট যুক্ত একটা খাবার, তাই ডক্টররা কিন্তু সবসময় বলে যে সুজি বাচ্চাদেরকে খুব বেশি দিতে না। তবে শুধু সুজিটা যদি আপনি রান্না করে না দিয়ে সেটার সঙ্গে সবজি বা বিভিন্ন ধরনের প্রোটিনযুক্ত কোনো খাবার অ্যাড করে দেন, সেটা কিন্তু অনেক হেলদি একটা খাবার হয়ে যায়। এই বিটরুটের পায়েসটা আমি চাইলে শুধুও রান্না করতে পারতাম, সেক্ষেত্রে এটা একটু পানসে পানসে লাগতো, মানে একটু পানি পানি লাগতো দেখতে, আর ঘনত্বটা ঠিক হতো না। এই কারণে এটাতে আমি সামান্য একটু সুজি অ্যাড করেছি, এতে করে এই খাবারের ঘনত্বটা ঠিক থাকবে। তো এই যে আমার খাবারটা কিন্তু রেডি। আর সাদিদ একটু ঘন খাবার খেতে পছন্দ করে, তাই আমি ঘন করে নামিয়েছি। আপনারা যদি একেবারে ছোট বাচ্চাকে দেন সেক্ষেত্রে আর একটু লিকুইড করে এটা নামাতে পারেন। তো বিটরুটের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর এখানে হচ্ছে ব্রোকলিগুলোকে আমি ফ্রোজেন করব। তো কিভাবে ব্রোকলি আপনারা অনেক দিনের জন্য ফ্রোজেন করে রাখতে পারেন সেটাই আজকে শেয়ার করছি। এখানে ব্রোকলিগুলোকে আমি ছোট করে কেটে নিয়েছি, আর তারপরে পানিটা দেখতে পাচ্ছেন একদমই বলক ওঠার পর আমি এই ব্রোকলিগুলো দিয়ে দিচ্ছি। এই পানিটাতে কিন্তু আমি সামান্য পরিমাণে চিনি মিশিয়ে নিয়েছিলাম। ব্রোকলিগুলো যখন গরম পানিতে দেওয়া হয় তখন কিন্তু এর কালার আরও সুন্দর হয়ে যায়, মানে একদমই ডার্ক একটা সবুজ কালার হয়ে যায়, দেখতে ভীষণ রকম ভালো লাগে। এই ফুটন্ত পানির মধ্যে ব্রোকলিগুলোকে দিয়ে আমি কিন্তু সেদ্ধ করব না, এটাকে আমি ঢেকে দিব যতক্ষণ না পর্যন্ত আরেকটা বলক চলে আসে ঠিক ততক্ষণ পর্যন্ত। যখনই এটাতে আবার বলক চলে আসবে তখন কিন্তু সাথে সাথেই এই ব্রোকলিগুলোকে তুলে ঠান্ডা পানিতে দিয়ে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি সেদ্ধ করিনি, জাস্ট একটা ভাপ দিয়ে নিয়েছি। ঠান্ডা পানিতে দেওয়ার পর এগুলোকে ভালো করে ধুয়ে আমি আবারও তুলে নিচ্ছি। এই ছাঁকনিটাতে তুলছি, এতে করে এক্সট্রা পানিটা ঝরে যাবে। এক্সট্রা পানিটা ঝরে যাওয়ার পর এগুলোকে কিন্তু আমি বড় একটা প্লেটের মধ্যে ছড়িয়ে ফ্যানের নিচে রেখেছিলাম প্রায় দেড় ঘন্টার মতো। ফ্যানের বাতাসে এটার এক্সট্রা পানিটা একদমই শুকিয়ে গিয়েছিল। এটাকে পানিসহ যদি আমরা এখন ডিপ ফ্রিজে সংরক্ষণ করি সেক্ষেত্রে এটা বরফ হয়ে যাওয়ার একটা চান্স থাকবে, আর কালারটাও কিন্তু ভালো থাকবে না। তবে যদি ফ্যানের বাতাসে ভালো করে এটাকে শুকিয়ে, মানে পানিটা শুকিয়ে ফ্রোজেন করা হয়, সেক্ষেত্রে এই ব্রোকলিগুলো একদমই ফ্রেশ থাকবে। আপনারা চাইলে বেশি করে কিনে সারা বছরের জন্য এভাবে ফ্রোজেন করে রাখতে পারেন, একটা ব্রোকলিও কিন্তু নষ্ট হবে না। তো ফ্যানের বাতাসে শুকিয়ে নেওয়ার পর এগুলোকে আমি একটা এয়ারটাইট বক্সে করে রেখে দিচ্ছি। আপনারা চাইলে জিপ ক্লথ ব্যাগেও এগুলো সংরক্ষণ করতে পারেন। আমার বাসাতে নেই তাই আমি বক্সেই রাখছি। এমনভাবে জিনিসটা রাখতে হবে যেন বাতাস প্রবেশ করতে না পারে, বাতাস গেলে তো জিনিসটা নষ্টই হয়ে যাবে।
যাই হোক, ওভারঅল আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো খারাপ যেটাই হোক না কেন আপনাদের একটা মতামত অবশ্যই আশা করছি। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলের সঙ্গে থেকে যাবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।